ঘুষ কেলেঙ্কারি মামলায় শিল্পপতি গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আমেরিকার আদালত। কিন্তু ঘুষ দেওয়াকে এবার আইনত বৈধ করে তুলতে উদ্যোগী হলেন আমেরিকারই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দিলেন, এত নিষেধাজ্ঞা থাকলে আমেরিকার সংস্থাগুলি অসুবিধার মধ্যে পড়বে। ঘুষ নিয়ে বরাত হাসিল করার যে আইন তা লাগু করে দিতে নির্দেশ দিলেন তিনি এবং যে ঘুষের বদলে যে শাস্তি দেওয়ার আইন রয়েছে তা তুলে দেওয়ার নির্দেশ দিলেন। ঘুষ বিরোধী আইন তুলে নেওয়ার নির্দেশই সই করে দিয়েছেন ট্রাম্প। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডিকে নির্দেশ দিয়েছেন ঘুষ বিরোধী আইন তুলে দেওয়ার জন্য, যার জেরে বেশ খানিকটা লাভবান হবেন শিল্পপতিরা, এমনটাই আশা করা হচ্ছে। এবং এই মুহূর্তে ঘুষ দেওয়ার অভিযোগ যাদের বিরুদ্ধে রয়েছে তারা তাদের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ উঠে যাবে, সেই সংক্রান্ত বিষয়গুলি নতুন করে পর্যালোচনা করে দেখা হবে। আর সেই গ্রুপে রয়েছে গৌতম আদানির নামও, যিনি কিনা ভারতের দ্বিতীয় বৃহত্তম ধনী ব্যক্তি, তাকেও খারিজ করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। Bureau report, Nobel Bangla.